প্রথমে আমরা আমাদের মোবাইলের প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আমাদের অ্যাপসটা সার্চ দেব, স্ন্যাপচ্যাট। এবার আমরা এটা ইনস্টল দেব। ইনস্টলিং হচ্ছে, একটু সময় নেবে, পঁচিশ এমবির একটি অ্যাপস। ওকে, এবার আমরা এটা ওপেন করব। Open, plus icon, allow. আমরা এবার আমাদের গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করব। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, লাস্ট এডিট, তারপর হচ্ছে স্মুথ, পপ, অনেকগুলো আছে, আপনাদের একে একে দেখাবো। প্রথমে আমি লাস্ট এডিট এখানে দিলাম। দেখতে পাচ্ছেন আগের থেকে ছবিটা একটু ভালো হয়েছে। এবার আমরা কারেন্টে দিয়ে দেখি কি অবস্থা, পূর্বে কেমন ছিল সেটাই দেখি। দেখতে পাচ্ছেন কেমন ছিল, আর লাস্ট এডিটে গিয়ে কেমন হয়েছে, একটু অনেকটা সুন্দর হয়েছে। এবার আমরা দেখব যে আরেকটাতে দিয়ে দেখি এটার কি অবস্থা। এটারও একটু আর একটু সুন্দর হয়েছে। এবার আমরা দেখব পপসে গিয়ে পপে কি অবস্থা, তারপর স্মুথ। আসলে এখানে বেশ কয়েকটার মধ্যে সবচাইতে ভালো হচ্ছে স্মুথটা। আপনারা স্মুথটা দিয়েই কাজ করবেন। যারা এডিটিং করতে ঝামেলা মনে করেন তারাই এই অ্যাপসটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো একটি অ্যাপস। আপনার ছবিটা কোন ক্যামেরা দিয়ে করা, কোন মোবাইল দিয়ে করা এবং কত মেগাপিক্সেল দিয়ে করা সেটাও দেখা যায়। এই জন্য আমরা উপরে দেখতে পাচ্ছেন I option, এখানে যাব। আই অপশনে চাপ করলে এখানে দেখতে পাচ্ছেন এটা আমার আঠারো তারিখে তোলা, এইট মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে। তারপর হচ্ছে স্যামসাং এ থার্টি ওয়ান এই ফোন দিয়ে এই ছবিটা তোলা হয়েছে। খুব সুন্দর একটা সিস্টেম, আসলে এটা সব অ্যাপসে থাকে না। এবার আমরা ব্যাগে যাব। এখানে দেখতে পাচ্ছেন টুলস, এই টুলসে আপনারা আপনাদের ইচ্ছা মতো ছবিটাকে এডিটিং করতে পারেন। অনেকগুলো অপশন আছে এখানে, এটা ক্রপ আছে দেখা যাচ্ছে, আবার হচ্ছে এখানে ব্রাশ আছে, অনেকগুলো অপশন আছে। আপনাদের ইচ্ছা মতো আপনারা এই টুলসগুলো ব্যবহার করতে পারবেন। যদি আপনি মনে করেন যে আরও ছবিটা স্মুথ করবেন, সেক্ষেত্রে এই টুলসগুলো ব্যবহার করবেন। এক্সপোর্টে যাব, এক্সপোর্টে গিয়ে এখানে create a copy your photo এখানে যাব। ওকে, আমাদের ছবিটা গ্যালারিতে গিয়ে পৌঁছাবে। এবার আমরা গ্যালারিতে যাব, গ্যালারিতে গিয়ে দেখব ছবিটা গ্যালারিতে পৌঁছেছে কিনা। গ্যালারি, অ্যালবামসে যাব, অল ফটো। ওকে, প্রথমে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটাই আমরা এডিটিং করলাম। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখলে ফলো দিয়ে দেবেন।